লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, লাইলাতুল মেরাজ, রজবের প্রথম তারিখ, ঈদুল ফিতরের আগের রাত, ঈদুল আজহার আগের রাত, এই রাতগুলিতে যাদের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাদেরকে ভালো কাজ করার সুযোগ দেন, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দেন। কিভাবে করান? এই ধরনের ভালো কাজে আপনাকে অন্যান্য কাজ ফেলে আপনাকে বসার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। महबूब की महफिल को महबूब सजाती है, आते ही वही जिनको सरकारें बुलाती है। আপনারা বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবান। পৃথিবীতে, বাংলাদেশে অনেক বক্তা আছে, অনেক আলেম আছে, কিন্তু আল্লাহর দরবারে শুকর, আমাকে আপনাদেরকে এখানে বসার, আপনাদেরকে শোনার ব্যবস্থা করে দিয়েছেন। খুশি না বেজার? কথা বলেন। আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী, যার নাম হযরতে সাওবান। বাবা, নাম কি বললাম? হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আল্লাহর দরবারে বসে থাকতেন, শুধুমাত্র রাসূলে পাকের চেহারা মোবারক তাকিয়ে তাকিয়ে ওনার দিন কাটাতেন। আল্লাহর নবীর দরবারে যেই সকল খাবার আসতো, এই খাবারগুলি খেয়ে ওনার জীবন পার করতেন। কিন্তু একদিন দেখা গেল আল্লাহর নবী আপন হুজরা মুবারকে, মসজিদ নববীর মিম্বর শরীফে কোথাও নাই। আল্লাহর নবী কাউকে বলে যান নাই কোথায় গেলেন। আর ওইদিকে সাহাবী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা উনি যখন রসুলে পাককে দেখলেন না, ওনার মনে ছটফট শুরু হয়ে গেল। একজনকে জিজ্ঞেস করছেন, এ আমার সাহাবী বন্ধুরা, আল্লাহর নবী কোথায়? কিন্তু কেউ খবর দিতে পারছে না, কেউ জানে না। এমন সময় সাওবান পাগলের মতো হয়ে গেল। এইভাবে খুঁজতে খুঁজতে সারাদিন চলে গেল। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, 3 দিন অতিবাহিত হয়ে গেল, আল্লাহর নবীকে খুঁজে পাই না। কোন সাহাবায়ে কেরাম বলতে পারে না, না জানি নবী কোন যুদ্ধের মধ্যে গিয়েছে কিনা। এভাবে সাওবান ভেঙে পড়লেন। চতুর্থ দিন আল্লাহর নবী মিম্বর শরীফে উপস্থিত, আর সাহাবায়ে কেরাম সাথে বসা আছেন। আল্লাহর মাহবুব নবী উনি দেখতে পাচ্ছেন এক পাশে হযরতে সাওবান বসে চিন্তা করছে।
মন পেরেশান হয়ে আছে। আল্লাহর নবী অন্তরের খবর জানেন কিনা? কথা বলেন। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বরেলি রহমতুল্লাহ আলাইহি, ইনি বলছেন, যারা আজকে বলছো দেওয়ালের পিছনে কি আছে নবী জানে না, যারা বলছো নবীজি এলমে গায়েবের অধিকারী নয়, অথচ আল্লাহর নবী বলছেন, উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, উতিতু খাজাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র কায়নাতের নিয়ামতের চাবি কাঠি আমাকে দিয়েছেন, সেই জন্য সৃষ্টির মধ্যে কোনো কিছুই আমার কাছ থেকে গোপন নয়। আর একটু বড় করে বলেন। আলা হযরত কত সুন্দর করে বলছেন,
اور کوئی غیب کیا تم سے نہاں ہو بھلا، اور کوئی غیب کیا تم سے نہاں ہو بھلا، جب نہ خدا ہی چھپا تم پہ کروڑوں درود۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی نور محمد، لا حسبی ربی جل اللہ۔ عرش سے یہ فرش گیا تھا مجھے معلوم نہ تھا، رب سے ملاقات کیا تھا مجھے معلوم نہ تھا۔ حسبی ربی لا ما فی قلبی لا نور محمد لا الہ۔ ثم دنا فتدلیٰ تھا مجھے معلوم نہ تھا، ادن منی یا حبیبی تھا مجھے معلوم نہ تھا۔ حسبی،
জোরে।
نور محمد صلی اللہ، لا حسبی ربی جل اللہ، غیر اللہ نور محمد।
এবার চিৎকার দিয়ে বলেন মারহাবা। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবীর দরবারে সাওবান এমন সময় বসে আছে, আল্লাহর নবী দেখছেন, সাওবানকে যখন দেখলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের সামনে, সবার সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, এ সাওবান, তুমি কি অসুস্থ? সুবহানাল্লাহ বলেন।
তুমি কি? তোমার মন পেরেশান কেন? সবাই হাসিতে খুশিতে আছে, কিন্তু তোমার মন এভাবে মরা হয়ে আছে কেন? আর গাজী দ্বীন ও মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যে জবাবটা দিয়েছেন, मैं तो बीमारे, কথা বলেন, मैं तो बीमारे। সেই দিন সাওবান বলছেন, নবী গো, আমি তো আপনি নবীর প্রেমের রোগে আক্রান্ত। আল্লাহু আকবার।
मेरे विर्दे लबों है नबी नबी, मेरा दिल मकामे हबीब है।